সেদিন আমার খুব আনন্দ হচ্ছিলো, তাই ওপর থেকে আমার ঘনুকে চুমু খাচ্ছিলাম। তো যাই হোক
ফ্রেন্ডস, তো আমার সাত খাওয়া হয়ে গেল। সাত খাওয়ার পর আজকে আবার ফল চলে এসছে। এই দেখো, সব ফল খেতে হয় নাকি আজকে। আজকে খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। দেখো গাইস কি কি ফল দিয়েছে, আম, লিচু, তারপরে পেয়ারা, শসা সব। মা বলেছে ফল খেতে হয় ভাত খাওয়ার পর। ফল তো এমনি আমি খাই প্রেগনেন্সি হওয়ার পর থেকে, কিন্তু আজকে আমি খেতে পাচ্ছি না, তাও বলেছে না আজকে খেতেই হবে ফল, তো ফল দিয়েছে। তো গাইস তোমাদের সবাইকে বলছি, আমি ভিডিওগুলো ছেড়েছি, তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আর তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো, আমার সন্তানের জন্য আগাম শুভেচ্ছা জানিও। তো টাটা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর প্লিজ সবাই আমার পাশে থেকেও সাবস্ক্রাইবার করো। টাটা।